আপনি কি জানেন আপনার শরীরের সবচেয়ে পাপী শক্তিটাই আপনাকে মুক্তি দেবে? কিন্তু সমাজ আপনাকে এই সত্য থেকে 2000 বছর লুকিয়ে রেখেছে। আজ ওশো ভেঙে দিচ্ছেন সেই কুসংস্কারের বাঁধ। শুনুন কিভাবে যৌনতা থেকে পৌঁছবেন সমাধির শিখরে। মানুষ কি কেবল শরীরের কামনায় বন্দী থাকবে, নাকি এই কামনার শক্তিকেই ব্যবহার করে পৌঁছে যাবে পরম শান্তিতে? ওশো বলছেন, যৌনতা কোনো পাপ নয়, বরং এটিই হচ্ছে মহাজাগতিক চেতনার প্রথম ধাপ। কিন্তু আমরা কি জানি কিভাবে এই আদিম শক্তিকে সমাধিতে রূপান্তর করতে হয়? আজ আমরা এমন এক যাত্রায় নামব যা আপনার দেখার দৃষ্টিভঙ্গি চিরতরে বদলে দেবে। জয় গুরু। আমি আলহাজ, সত্যের পথে মুক্তির দর্শনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করব বিংশ শতাব্দীর অন্যতম বিতর্কিত এবং প্রভাবশালী দার্শনিক ওশোর অমর সৃষ্টি সম্ভোগ থেকে সমাধি। বন্ধুরা, ওশোর এই বইটি এতটাই গভীর এবং এর আলোচনা এতই বিস্তৃত যে একে একটিমাত্র ভিডিওতে ফুটিয়ে তোলা অসম্ভব। তাই আপনাদের বোঝার সুবিধার্থে আমরা এই অডিও বুকটিকে মোট 4টি পর্বে ভাগ করেছি। আজ আমরা শুনব এর প্রথম পর্ব। ওশো যখন এই বিষয়টি নিয়ে কথা বলা শুরু করেন, সারা পৃথিবীতে এক প্রবল আলোড়ন সৃষ্টি হয়েছিল। মানুষ সাধারণত ধর্ম আর যৌনতাকে একে অপরের বিপরীত মনে করে, কিন্তু ওশো বলছেন কাম বা সেক্স হল ভিত্তি আর সমাধি হল তার শিখর। আপনি যদি ভিত্তিকেই অস্বীকার করেন তবে শিখরে পৌঁছবেন কিভাবে? তিনি বলছেন, মানুষ জন্মগতভাবেই একটি জৈবিক সত্তা। আমাদের শরীরের প্রতিটি কোষে কামনার বাস। কিন্তু সমস্যা সেখানে নয়, সমস্যা হল আমাদের অবদমিত মানসিকতায়। আমরা যৌনতাকে ঘৃণা করি, একে গোপন রাখার চেষ্টা করি, অথচ মনে মনে সারাক্ষণ এর চিন্তাই করি। ওশোর মতে এই দ্বিচারিতাই মানুষের আধ্যাত্মিক উন্নতির প্রধান বাধা। তিনি আমাদের একটি প্রশ্ন ছুড়ে দিয়েছেন, যৌন মিলন যখন ঘটে তখন কি আপনি সত্যিই সেখানে উপস্থিত থাকেন? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় মানুষ শারীরিক মিলনের সময়ও নানা চিন্তায় মগ্ন থাকে, ফলে সেই মুহূর্তের যে পরম আনন্দ বা স্থিরতা তা সে অনুভব করতে পারে না। ওশো বলছেন, আপনি যদি মিলনের মুহূর্তে পূর্ণ সচেতন বা জাগ্রত থাকতে পারেন, তবেই আপনি বুঝতে পারবেন সেই পরম আনন্দের ক্ষণটি আসলে শরীরের নয়, সেটি হলো মনের এক বিশেষ অবস্থা, আর সেই অবস্থার নামই হল ধ্যানের এক ঝলক।
তিনি আরও ব্যাখ্যা করেছেন, প্রকৃতির এক অদ্ভুত খেলা হলো এই সেক্স। প্রকৃতি চায় আমরা বংশবৃদ্ধি করি, তাই সে আমাদের এই চরম পুলক বা অর্গ্যাজমের স্বাদ দেয়। কিন্তু মানুষ যদি বুদ্ধিমান হয়, তবে সে কেবল বংশবৃদ্ধিতে আটকে থাকবে না, সে খুঁজবে সেই সূত্রটি যা তাকে এই ক্ষণস্থায়ী আনন্দ থেকে চিরস্থায়ী শান্তির দিকে নিয়ে যাবে। আমাদের সমাজ, আমাদের ধর্মগুরুরা হাজার বছর ধরে আমাদের শিখিয়েছে যৌনতা হল নরকের পথ। কিন্তু ওশো এই ধারণাকে চ্যালেঞ্জ করেছেন। তিনি বলছেন, কাম শক্তিকে ঘৃণা করে নয়, বরং একে ভালোবেসে এবং একে গভীরভাবে পর্যবেক্ষণ করেই মানুষ এর ঊর্ধ্বে উঠতে পারে। কামের এই শক্তি যখন ঊর্ধ্বমুখী হয়, যখন এটি শরীরের গণ্ডি ছাড়িয়ে হৃদয়ে পৌঁছায়, তখন তা প্রেমে রূপান্তরিত হয়। আর সেই প্রেম যখন আরও সূক্ষ্ম হয়, তখন তা প্রার্থনায় পরিণত হয়। ওশো বলছেন, যৌনতাকে কেন্দ্র করে আমাদের সমাজে যে লুকোচুরি খেলা চলে, তা মূলত আমাদের মনের এক গভীর অসুস্থতা। আমরা যখন কোনো কিছুকে পাপ বলে দাগিয়ে দিই, তখন অবচেতনভাবেই আমাদের মন সেই নিষিদ্ধ জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয়। আপনি কি লক্ষ্য করেছেন, যে সমাজে যৌনতা নিয়ে যত বেশি কড়াকড়ি, সেখানে যৌন অপরাধ তত বেশি? এর কারণ হল অবদমন। ওশো বলছেন, আপনি যদি কোনো নদীকে জোর করে বাঁধ দিয়ে আটকে রাখতে চান, তবে সেই জল একদিন বাঁধ ভেঙে প্লাবন ঘটাবে। মানুষের কামনার শক্তিও ঠিক তেমনই। তিনি একটি বৈপ্লবিক কথা বলেছেন, যৌনতা হল প্রকৃতির ধ্যান। কেন? কারণ যৌন মিলনের সেই চরম মুহূর্তে মানুষ কিছুক্ষণের জন্য হলেও তার অহং বা ইগো ভুলে যায়। সেই কয়েক সেকেন্ডের জন্য আপনার কোনো নাম থাকে না, কোনো পদমর্যাদা থাকে না, অতীত বা ভবিষ্যতের কোনো চিন্তা থাকে না। আপনি কেবল সেই মুহূর্তের এক বিশুদ্ধ অনুভূতি হয়ে বেঁচে থাকেন। ওশো বলছেন, এই যে অহং হারিয়ে যাওয়া এবং বর্তমানে অবস্থান করা, এটাই তো ধ্যানের মূল লক্ষ্য। প্রকৃতি আমাদের এই স্বাদ দেয় যাতে আমরা বুঝতে পারি যে আমিত্বহীন এক পরম আনন্দ সম্ভব। কিন্তু ট্র্যাজেডি হল, মানুষ সেই স্বাদ পাওয়ার পর কেবল শরীরকেই আঁকড়ে ধরে। সে মনে করে আনন্দটা শরীরে আছে। ওশো আমাদের চোখ খুলে দিয়ে বলছেন, আনন্দটা শরীরে নেই, আনন্দটা ছিল সেই অহংহীন অবস্থায়। আপনি যদি মিলনের সাহায্য ছাড়াই সচেতনভাবে নিজের অহং বিসর্জন দিতে পারেন, তবে আপনি যে কোনো মুহূর্তেই সেই সমাধিতে পৌঁছতে পারবেন। তিনি প্রেম নিয়ে এক অনন্য ব্যাখ্যা দিয়েছেন। ওশোর মতে, কাম যখন অপরিশোধিত থাকে তখন তা কেবল দখলদারিত্ব, কিন্তু কাম যখন শুদ্ধ হয় তখন তা প্রেমে রূপ নেয়। প্রেমে আপনি পাওয়ার চেয়ে দেওয়ার আনন্দ বেশি পান। কামনায় থাকে উত্তেজনা, কিন্তু প্রেমে থাকে এক গভীর প্রশান্তি। ওশো বলছেন, কাম হল বীজ আর প্রেম হল সেই বীজ থেকে জন্মানো ফুল। কিন্তু আমরা যদি বীজটাকেই মাটির নিচে পুঁতে না দিয়ে ঘৃণা করে ফেলে দিই, তাহলে ফুল ফুটবে কি করে?
বইটির এই অংশে ওশো ব্রহ্মচর্য নিয়েও কথা বলেছেন, তবে তার ব্রহ্মচর্যের সংজ্ঞা প্রচলিত সংজ্ঞার চেয়ে আলাদা। তিনি বলছেন, জোর করে যৌনতা ত্যাগ করা ব্রহ্মচর্য নয়, বরং যৌনতার প্রতি যখন আপনার গভীর বোধ তৈরি হবে, যখন আপনি দেখবেন যে শারীরিক মিলন আপনাকে আগের মতো টানছে না, কারণ আপনি তার চেয়েও বড় কোনো আনন্দ খুঁজে পেয়েছেন, সেই স্বাভাবিক অবস্থাই হল প্রকৃত ব্রহ্মচর্য। ওশো বারবার জোর দিচ্ছেন সচেতনতার উপর। তিনি বলছেন, আপনি যাই করেন না কেন, তা সে জাগতিক কাজ হোক বা শারীরিক মিলন, তা যেন যান্ত্রিক না হয়। রোবটের মতো জীবন না কাটিয়ে প্রতিটি মুহূর্তকে অনুভব করুন, কারণ এই অনুভবই আপনাকে শরীরের তল থেকে আত্মার তলে নিয়ে যাবে। ওশো এবার আমাদের নিয়ে যাচ্ছেন এক গভীর রূপান্তরের দিকে। তিনি বলছেন, কাম শক্তি বা সেক্স এনার্জি আসলে কোনো নিচু স্তরের বিষয় নয়, এটি হলো কাঁচামাল। যেমন খনি থেকে পাওয়া কয়লা বা লোহা সরাসরি ব্যবহারযোগ্য নয়, তাকে পরিশোধন করতে হয়, তেমনি কাম শক্তিকেও পরিশোধন করতে হয়। ওশো এই প্রক্রিয়ার নাম দিয়েছেন কুণ্ডলিনী জাগরণ বা শক্তির ঊর্ধ্বগমন। তিনি বলছেন, আমাদের শরীরের মেরুদণ্ডের একদম নিচের কেন্দ্রে এই শক্তি সুপ্ত অবস্থায় থাকে। যখন আমরা কেবল জৈবিক তাড়নায় চালিত হই, তখন এই শক্তি নিচের দিকে প্রবাহিত হয় এবং আমরা কেবল শারীরিক তৃপ্তি খুঁজি। কিন্তু ধ্যানের মাধ্যমে যখন আমরা এই শক্তির মুখ ওপরের দিকে ঘুরিয়ে দিতে পারি, তখন তা আমাদের শরীরের বিভিন্ন চক্র ভেদ করে মস্তিষ্কে বা সহস্রারে পৌঁছায়। ওশোর মতে তখনই মানুষ সমাধি বা পরম সত্যের স্বাদ পায়। এখানে ওশো একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন। আপনারা কি কখনো লক্ষ্য করেছেন কেন মিলনের পর মানুষের মনে এক ধরনের বিষণ্ণতা বা অবসাদ কাজ করে? তিনি নিজেই এর উত্তর দিচ্ছেন, কারণ আপনি যখন কেবল শরীরের তলে মিলন করেন তখন শক্তি ক্ষয় হয়, কিন্তু আপনি যখন সচেতনভাবে মিলনের মুহূর্তে একে ধ্যানে রূপান্তর করেন, তখন শক্তি ক্ষয় না হয়ে বরং সংরক্ষিত হয় এবং আপনাকে এক নতুন সজীবতা দান করে।
বইটির এই পর্যায়ে ওশো নারী এবং পুরুষ এই দুই সত্তার এক অপূর্ব সমন্বয় নিয়ে কথা বলেছেন। তিনি বলছেন, আমাদের প্রত্যেকের ভেতরেই একজন নারী এবং একজন পুরুষ বাস করে। একজন পুরুষ যখন পূর্ণ সচেতন হয়, তখন সে তার ভেতরের নারী সত্তাকে চিনতে পারে, আর একজন নারী যখন ধ্যানে নিমগ্ন হয়, তখন সে তার ভেতরের পুরুষ সত্তার সাথে পরিচিত হয়। ওশো বলছেন, বাইরের মিলন কেবল একটি ইঙ্গিত মাত্র। প্রকৃত লক্ষ্য হল নিজের ভেতরের এই দুই বিপরীত শক্তির মিলন ঘটানো, যাকে তন্ত্রশাস্ত্রে শিব শক্তির মিলন বলা হয়।
ওশো এখানে সমাজের তথাকথিত নীতিনৈতিকতার উপর এক চপেটাঘাত করেছেন। তিনি বলছেন, আপনি যদি সত্যি ঈশ্বরকে বা সত্যকে জানতে চান, তবে আপনাকে ভণ্ডামি ছাড়তে হবে। আমরা মন্দিরে গিয়ে চোখ বন্ধ করি, কিন্তু মনে মনে কামনার ছবি দেখি। ওশো বলছেন, এর চেয়ে ভালো হলো আপনার কামনার দিকে সরাসরি তাকানো। একে ভয় পাবেন না, একে বিচার করবেন না, শুধু দেখুন আপনার ভেতরে কি ঘটছে। এই যে সাক্ষী ভাব বা ওয়াচিং, এটাই হল সুফি দর্শনের মূল চাবিকাঠি। তিনি বলছেন, জীবন হল একটি উৎসব, একে অস্বীকার করে নয়, একে উদযাপন করেই আমাদের এগিয়ে যেতে হবে। ওশোর ভাষায় যৌনতা থেকে শুরু করে অতি মানব পর্যন্ত যে যাত্রা, তা কোনো ত্যাগের যাত্রা নয়, বরং তা হল পূর্ণ বিকাশের যাত্রা। ওশো বলছেন, কাম থেকে সমাধিতে উত্তরণের পথটি কোনো জাদুকরী প্রক্রিয়া নয়, এটি হল একটি গভীর মনস্তাত্ত্বিক রূপান্তর। তিনি এই প্রক্রিয়াকে বর্ণনা করেছেন এক অদ্ভুত উপমায়। তিনি বলছেন, কামনা হল মাটির নিচের জল, আর সমাধি হল সেই জল যখন বাষ্প হয়ে আকাশে মেঘ হয়ে উড়ে বেড়ায়। জল কিন্তু একই, শুধু তার অবস্থার পরিবর্তন হয়েছে। বইটির এই গুরুত্বপূর্ণ অংশে ওশো কুণ্ডলিনী এবং চক্র নিয়ে কথা বলেছেন। তিনি বলছেন, মানুষের মেরুদণ্ডের নিচে যে কাম কেন্দ্র বা মূলাধার চক্র আছে, সেটি হল আমাদের শক্তির আধার। সাধারণ মানুষের ক্ষেত্রে এই শক্তি কেবল নিচ দিয়েই প্রবাহিত হয়, কিন্তু যখন কোনো মানুষ সচেতনভাবে এই শক্তিকে পর্যবেক্ষণ করতে শুরু করে, তখন এক অদ্ভুত ঘটনা ঘটে। শক্তি তখন আর নিচ দিয়ে বের হতে পারে না, বরং তা মেরুদণ্ড বেয়ে ওপরের দিকে উঠতে শুরু করে। ওশো এখানে একটি প্র্যাকটিক্যাল টেকনিক বলেছেন, যা অনেকের কাছেই অদ্ভুত মনে হতে পারে। তিনি বলছেন, যৌন মিলনের সময়ও চোখ বন্ধ করে নিজেকে নিজের শরীরের ভেতরে দেখার চেষ্টা করুন। দেখুন কিভাবে শক্তি ঘনীভূত হচ্ছে। সেই তীব্রতাকে ভয় না পেয়ে তার সাক্ষী হন। যখন আপনি চরম উত্তেজনার মুহূর্তেও সচেতন থাকতে পারবেন, তখন দেখবেন হঠাৎ করেই সেই উত্তেজনা এক গভীর শান্তিতে রূপান্তরিত হয়েছে। ওশো বলছেন, এই শান্তিই হল আধ্যাত্মিকতার প্রবেশদ্বার। তিনি আরও বলছেন, সমাজ আমাদের শিখিয়েছে ব্রহ্মচর্য মানে বিয়ে না করা বা যৌনতা থেকে দূরে থাকা। কিন্তু ওশোর মতে যারা জোর করে নিজেকে আটকে রাখে, তারা ভেতরে ভেতরে আরও বেশি কামাতুর হয়ে পড়ে। প্রকৃত ব্রহ্মচর্য আসে তখন যখন আপনার সচেতনতা এত বেড়ে যায় যে কামনার উত্তেজনা আপনার কাছে খুব ছোট আর তুচ্ছ মনে হতে শুরু করে। আপনি তখন আর কামকে ত্যাগ করেন না, বরং কাম আপনাকে ত্যাগ করে চলে যায়।
ওশো আমাদের সমাজের ভণ্ডামিকে আরও একবার আঘাত করে বলছেন, আমরা ছেলে মেয়েদের ছোটবেলা থেকেই শেখাই যৌনতা খারাপ। এর ফলে তাদের মনে এক স্থায়ী অপরাধবোধ তৈরি হয়। এই অপরাধবোধই মানুষকে সারা জীবন অসুখী করে রাখে। সুফি দর্শন অনুযায়ী শরীরকে তার স্বাভাবিক গতিতে চলতে দিন, কিন্তু আপনার মনকে রাখুন জাগ্রত। আপনি যদি পূর্ণ তৃপ্তি আর সচেতনতার সাথে জীবনকে উপভোগ করেন, তবেই আপনার মনে এক গভীর বৈরাগ্য আসবে, আর সেই বৈরাগ্যই আপনাকে আধ্যাত্মিকতার শিখরে নিয়ে যাবে। ওশো বলছেন, যৌনতা হল পঙ্ক বা কাদা, আর সমাধি হল সেই কাদা থেকে ফোটা পদ্মফুল। কাদা ছাড়া পদ্ম হয় না, তেমনি কামের শক্তি ছাড়া সমাধি হয় না। তাই কাদাকে ঘৃণা করা মানেই পদ্মফুল হওয়ার সম্ভাবনাকে ধ্বংস করে দেওয়া।
ওশো বলছেন, তন্ত্র হল সেই বিজ্ঞান যা আমাদের শেখায় কোনো কিছুকে অস্বীকার না করে তার ভেতরে প্রবেশ করতে। সাধারণ ধর্মগুলো বলে ত্যাগ করো, কিন্তু তন্ত্র বলে রূপান্তর করো। আসুন একটি বাস্তব উদাহরণ দিয়ে বিষয়টি বুঝি। আপনি যখন খুব ক্ষুধার্ত থাকেন, তখন কি কেবল যান্ত্রিকভাবে খাবার খান? যদি আপনি খুব দ্রুত খাবার গিলে ফেলেন, তবে আপনি খাবারের স্বাদ পান না, কেবল পেট ভরান। কিন্তু আপনি যদি প্রতিটি লোকমা খুব ধীরে চিবিয়ে খান, তার ঘ্রাণ নেন এবং প্রতিটি স্বাদ অনুভব করেন, তবে দেখবেন অল্প খাবারেই আপনার মন ভরে যায়। ওশো বলছেন, কামনার ক্ষেত্রেও ঠিক তাই ঘটে। মানুষ যখন যান্ত্রিকভাবে বা তাড়াহুড়ো করে কামনায় লিপ্ত হয়, তখন সে অতৃপ্ত থেকে যায়। কিন্তু সে যদি এই প্রক্রিয়ায় সজাগ থাকে, তবে সেই কামনা একসময় শান্তিতে রূপান্তরিত হয়। তিনি বলছেন, আমাদের জীবনটা একটা বিদ্যুতের তারের মতো। এর এক প্রান্তে আছে যৌনতা, নেগেটিভ পোল, আর অন্য প্রান্তে আছে সমাধি, পজিটিভ পোল। এই দুইয়ের মাঝে যে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, সেটাই হলো জীবন। আমরা যদি এক প্রান্তকে কেটে দিই, তবে অন্য প্রান্তেও কোনো আলো জ্বলবে না। আরেকটি উদাহরণ দেওয়া যাক। মনে করুন আপনি খুব রেগে আছেন। সাধারণত আমরা কি করি? হয় রাগ ঝেড়ে ফেলি, না হয় চেপে রাখি। ওশো বলছেন, দুটোর কোনোটিই সমাধান নয়। আপনি যদি শান্ত হয়ে এক জায়গায় বসেন এবং নিজের রাগের দিকে তাকান, দেখুন আপনার শরীরে কি ঘটছে, আপনার শ্বাস প্রশ্বাস কেমন হচ্ছে, তবে দেখবেন রাগটা ধীরে ধীরে বাষ্প হয়ে উড়ে যাচ্ছে। ঠিক একইভাবে কামনার সময় যদি আপনি নিজেকে পর্যবেক্ষণ করতে পারেন, তবে দেখবেন সেই উত্তেজনার শক্তিটি আপনার ভেতরে এক আশ্চর্য নীরবতা তৈরি করছে। ওশো আমাদের সমাজের তথাকথিত পবিত্রতার ধারণাকে পাল্টে দিয়েছেন। তিনি বলছেন, কামনা অপবিত্র নয়, কিন্তু কামনার প্রতি অসচেতনতা অপবিত্র। একজন মানুষ যদি ধ্যানে বসেও সারাক্ষণ যৌনতার কথা ভাবে, তবে সেই ধ্যান মূল্যহীন। তার চেয়ে বরং সেই মানুষটি যদি যৌনতার ভেতরেই ধ্যানের সন্ধান পায়, তবেই সে সত্যের কাছাকাছি পৌঁছতে পারবে।
আজকের যান্ত্রিক যুগে আমরা সবাই এক ধরনের অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের কাছে সময় নেই, ধৈর্য নেই। ওশো বলছেন, এই অস্থিরতাই আমাদের সমাধি থেকে দূরে সরিয়ে রাখছে। তিনি সম্ভোগ থেকে সমাধি বইতে আমাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমরা যেন জীবনের প্রতিটি কাজকে এক একটি প্রার্থনায় রূপান্তর করি। যখন প্রতিটি মুহূর্ত প্রার্থনা হয়ে উঠবে, তখনই শুরু হবে আপনার সমাধি অভিমুখে যাত্রা। ওশো বলছেন, মানুষ পৃথিবীকে যত না বেশি ভয় করে, তার চেয়ে অনেক বেশি ভয় করে মৃত্যুকে। কিন্তু আপনি কি জানেন কেন মানুষ যৌনতার প্রতি এত তীব্র আকর্ষণ বোধ করে? ওশোর মতে যৌন মিলনের সেই চরম মুহূর্ত বা অর্গ্যাজম হল আসলে মৃত্যুর একটি ক্ষুদ্র এবং অতি সংক্ষিপ্ত ঝলক। বাস্তব জীবনে আমরা যখন কোনো চরম আনন্দের মুখোমুখি হই, তখন আমাদের শ্বাস প্রশ্বাস স্তব্ধ হয়ে যায়, মন শান্ত হয়ে যায় এবং সময়ের বোধ হারিয়ে যায়। ওশো বলছেন, ঠিক এটাই ঘটে মৃত্যুর মুহূর্তে, পুরানো শরীরের সমাপ্তি এবং আমিত্বের বিলুপ্তি। যৌনমিলনে আমরা কয়েক সেকেন্ডের জন্যে আমাদের আমি বা ইগোকে হারিয়ে ফেলি বলেই তা আমাদের এত আনন্দ দেয়। অর্থাৎ আমরা আসলে সেই মৃত্যু সদৃশ পরম শান্তিকেই খুঁজছি, কিন্তু আমরা তা খুঁজছি শরীরের মাধ্যমে। ওশো একটি অসামান্য উদাহরণ দিয়েছেন। তিনি বলছেন, যৌনতা হল পরিধি বা পেরিফেরি, আর মৃত্যু হল কেন্দ্র। আপনি যদি পরিধিতেই আটকে থাকেন, তবে বারবার ফিরে আসতে হবে। কিন্তু আপনি যদি সেই চরম মুহূর্তের সচেতনতাকে ধরে রাখতে পারেন, তবে আপনি বুঝতে পারবেন যে মৃত্যু কোনো ভয়ের বিষয় নয়, বরং এটি হলো এক পরম বিশ্রাম। তিনি আমাদের সমাজের আধুনিক মানুষের এক বড় সমস্যার কথা বলেছেন। আমরা এখন যৌনতা নিয়ে অনেক বেশি কথা বলি, কিন্তু আমাদের জীবনে তৃপ্তি বা শান্তি কমে গেছে। এর কারণ হলো আমরা কেবল শরীরকে ব্যবহার করছি, কিন্তু আমাদের আত্মাকে সেখানে যুক্ত করছি না। ওশো বলছেন, যখন আপনি আপনার প্রিয়জনকে স্পর্শ করেন, তখন কেবল চামড়ার সাথে চামড়ার ঘর্ষণ নয়, বরং হৃদয়ের সাথে হৃদয়ের মিলন ঘটান। সেই স্পর্শে যেন কোনো চাওয়া না থাকে, কেবল থাকা থাকে। ওশো এখানে একটি গভীর সত্য উন্মোচন করেছেন। যৌনতা যদি হয় আদি বা শুরু, তবে সমাধি হল অন্ত বা শেষ। এই বইয়ের মাধ্যমে তিনি আমাদের হাত ধরে সেই আদি থেকে অন্তের দিকে নিয়ে যাচ্ছেন। তিনি বলছেন, কামশক্তিকে অবদমন করে বা ঘৃণা করে আপনি কোনোদিন আধ্যাত্মিক হতে পারবেন না, বরং এই শক্তিকে একটি মইয়ের হিসেবে ব্যবহার করুন। মইয়ের নিচের ধাপে পা না দিয়ে কি আপনি অপরের ধাপে পৌঁছতে পারবেন? কখনো না। তাই কাম হল সেই প্রথম ধাপ যা আপনাকে সমাধির শিখরে পৌঁছে দেবে। তিনি বলছেন, সচেতনতাই হল একমাত্র চাবিকাঠি। আপনি যখন খাচ্ছেন তখন সচেতন থাকুন, যখন হাঁটছেন তখনও সচেতন থাকুন, আর যখন কামনার বশবর্তী হচ্ছেন তখনও পূর্ণ সচেতন থাকুন। এই সচেতনতাই আপনার ভেতরের পশুকে মানুষে আর মানুষকে দেবত্বে রূপান্তরিত করবে।
ওশো একটি অত্যন্ত গভীর সত্য উন্মোচন করেছেন। তিনি বলছেন, যৌনতা এবং মৃত্যু এই দুটি বিষয় আসলে এক মুদ্রার দুই পিঠ। অবাক লাগছে? চলুন একটি বাস্তব উদাহরণ দিয়ে বিষয়টি বুঝি। আপনি যখন গভীর ঘুমে থাকেন তখন কি আপনি জানেন আপনি কে? আপনার নাম কি? আপনার টাকা পয়সা কত? না, আপনি তখন সব কিছু ভুলে যান। এই যে নিজেকে ভুলে যাওয়া, এটাই আপনাকে সকালবেলা এক অদ্ভুত সজীবতা দেয়। ওশো বলছেন, যৌন মিলনের সেই চরম মুহূর্ত বা অর্গ্যাজম হলো আসলে কয়েক সেকেন্ডের জন্যে সচেতনভাবে নিজেকে হারিয়ে ফেলা। সেই মুহূর্তে আপনার অহং বা ইগো থাকে না, আর যেখানে অহং থাকে না সেখানেই পরমানন্দ বা ব্লিস প্রবেশ করে। কিন্তু সমস্যা হলো আমরা সেই আনন্দকে কেবল শরীরের মাধ্যমে পেতে চাই। ওশো বলছেন, শরীর তো কেবল একটা আধার। আপনি যদি কেবল গ্লাস নিয়ে পড়ে থাকেন তবে তৃষ্ণা মিটবে না। আপনাকে জল পান করতে হবে, আর সেই জল হলো আপনার সচেতনতা। মনে করুন আপনি একটি পাহাড়ে সূর্যাস্ত দেখছেন। দৃশ্যটি এত সুন্দর যে আপনি কিছুক্ষণের জন্য সব ভুলে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। সেই মুহূর্তে কি আপনার মনে কোনো কামনার চিন্তা থাকে? থাকে না, কারণ সৌন্দর্য আপনাকে গ্রাস করে নিয়েছে। ওশো বলছেন, ঠিক একইভাবে আপনি যদি আপনার সঙ্গীকে বা জীবনকে কোনো উদ্দেশ্য ছাড়া কেবল বিশুদ্ধ ভালোবাসা দিয়ে স্পর্শ করতে পারেন, তবে সেই স্পর্শেই আপনি সমাধির স্বাদ পাবেন। ওশো বারবার বলছেন, আমাদের সমাজ আমাদের শিখিয়েছে ভোগ মানেই খারাপ। কিন্তু ওশোর মতে আপনি যদি কোনো কিছু পূর্ণভাবে ভোগ না করেন তবে তার প্রতি আপনার আকর্ষণ থেকেই যাবে। একটা ছোট বাচ্চা যখন একটা খেলনা নিয়ে মেতে থাকে, সে সেটাকে পুরোপুরি উপভোগ করে বলেই কিছুক্ষণ পর সেটা ফেলে দিয়ে অন্য কিছুতে মন দিতে পারে। কিন্তু আপনি যদি তাকে খেলনাটা নিতে বাধা দেন, সে সারাক্ষণ ওটার কথাই ভাববে। মানুষের কামনার অবস্থাও ঠিক তাই। ওশো বলছেন, যৌনতা হল প্রকৃতির ধ্যান বা ন্যাচারাল Meditation, কিন্তু মানুষ একে যান্ত্রিক করে ফেলেছে। আমরা যখন কামনায় লিপ্ত হই তখন আমাদের মাথায় অফিসের চিন্তা, বাজারের ফর্দ বা ভবিষ্যতের পরিকল্পনা ঘুরে। ফলে আমরা সেই মুহূর্তের গভীরতাকে স্পর্শ করতে পারি না। ওশো বলছেন, যদি আপনি সেই মুহূর্তে সম্পূর্ণভাবে এখানে এবং এখন বা here and নাও থাকতে পারেন, তবে আপনি দেখতে পাবেন যে আপনার শরীর আর আপনার ভেতরকার চেতনা আলাদা হয়ে যাচ্ছে। এই যে আলাদা হওয়ার বোধ, এটাই হলো আধ্যাত্মিকতা। ওশো বলছেন, কামনা থেকে মুক্তি পাওয়া মানে কামনার বিনাশ নয়, বরং কামনার পূর্ণতা। তিনি এই উত্তরণের পথকে একটি সুন্দর রূপকের মাধ্যমে ব্যাখ্যা করেছেন। কল্পনা করুন একটি সিঁড়ি কথা। সিঁড়ির প্রথম ধাপটি হল কাম বা সেক্স। অধিকাংশ মানুষই এই প্রথম ধাপেই দাঁড়িয়ে থাকে, ফলে তারা ওপরের সৌন্দর্য দেখতে পায় না। আবার অনেকে ভয়ে সিঁড়িটাই এড়িয়ে চলে, ফলে তারা কোনোদিন গন্তব্যে পৌঁছতে পারে না। ওশো বলছেন, বুদ্ধিমত্তার পরিচয় হল এই ধাপটিকে ব্যবহার করে ওপরে ওঠা। এই ওপরে ওঠার জন্যে তিনি তিনটি মূল চাবিকাঠির কথা বলেছেন। ১. দমন নয়, দর্শন, অবজারভেশন।
ওশো বলছেন, যখন আপনার মনে কামনার উদয় হয় তখন নিজেকে অপরাধী ভাববেন না, বরং একজন বিজ্ঞানীর মতো নিরপেক্ষভাবে সেই অনুভূতিকে পর্যবেক্ষণ করুন। দেখুন আপনার শরীরে কোথায় উত্তেজনা তৈরি হচ্ছে, আপনার হৃৎপিণ্ড কিভাবে স্পন্দিত হচ্ছে। বাস্তব জীবনে আমরা যখন কোনো কিছুর দিকে স্থিরভাবে তাকাই, তখন তার মোহ বা ঘোরের শক্তি কমতে শুরু করে। এই সচেতনতাই হল প্রথম চাবিকাঠি। ২. যান্ত্রিকতা থেকে মুক্তি, ব্রেকিং the routine. আমাদের জীবনের অধিকাংশ কাজই অভ্যাসবশত বা যান্ত্রিকভাবে ঘটে। ওশো বলছেন, কামনার মুহূর্তেও যদি আপনি এই যান্ত্রিকতা ভেঙে সজাগ থাকতে পারেন, তবে আপনি সেই শক্তি উৎসকে চিনতে পারবেন। তিনি একটি চমৎকার কথা বলেছেন, যৌনতা যখন ধ্যানে পরিণত হয় তখন তা প্রার্থনায় রূপান্তরিত হয়। ৩. অহং বিসর্জন, ডিসলভিং ইগো। ওশো বলছেন, কামনার চরম মুহূর্তে মানুষ কেন এত শান্তি পায়? কারণ সেই কয়েক সেকেন্ডের জন্যে সে ভুলে যায় সে কে, তার পদমর্যাদা, তার সম্পত্তি, তার দুশ্চিন্তা সব কিছু বিলীন হয়ে যায়। ওশো প্রশ্ন তুলছেন, এই যে অহংহীন অবস্থা, একে কি আমরা জীবনের প্রতিটি মুহূর্তে ধারণ করতে পারি না? যদি পারি, তবেই আমাদের সমাধি অভিমুখে যাত্রা শুরু হবে। ওশো এখানে বলছেন যে আধ্যাত্মিকতা কোনো হিমালয়ের গুহায় নেই, এটি আছে আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভিজ্ঞতার গভীরে। আপনি যখন আপনার সঙ্গীর হাত ধরেন, তখন সেই স্পর্শের মধ্যে কোনো চাওয়া রাখবেন না, কেবল সেই অনুভূতির সাক্ষী হন। যখন কোনো চাওয়া থাকে না, তখনই সেখানে প্রেমের জন্ম হয়, আর সেই প্রেমই হল সমাধির প্রথম আলো। ওশো বলছেন, মানুষ জন্মগতভাবে কোনো মানসিক রোগ বা জটিলতা নিয়ে জন্মায় না, কিন্তু আমাদের সমাজ এমনভাবে তৈরি যে সে আমাদের প্রতিটি স্বাভাবিক প্রবৃত্তির ওপর একটি করে লেবেল লাগিয়ে দেয়, হয় তা পাপ, নয়তো তা অশ্লীল। বাস্তব জীবনের একটি পরিস্থিতির কথা ভাবুন। আমরা যখন ছোট থাকি, আমাদের কৌতূহল থাকে অদম্য, কিন্তু যেই মুহূর্ত থেকে কোনো শিশু তার শরীর বা যৌনতা নিয়ে প্রশ্ন করা শুরু করে, তখনই তাকে ধমক দিয়ে থামিয়ে দেওয়া হয়। ওশো বলছেন, এই যে থামিয়ে দেওয়া বা নিষিদ্ধ করা, এটাই হলো সব বিকৃতির মূল কারণ। যখন আপনি কোনো কিছুকে অন্ধকার ঘরে বন্দি করে রাখেন, তখন সেখানে জীবাণু জন্মায়। আমাদের কামনার অবস্থাও তাই হয়েছে। আমরা একে ধর্মের দোহাই দিয়ে অন্ধকার করে রেখেছি। তাই আজ সমাজে এত ধর্ষণ, এত সহিংসতা। তিনি একটি বৈপ্লবিক প্রশ্ন তুলছেন, আপনারা কি কখনো দেখেছেন কোনো পশু পাখি ধর্ষক হয় বা তারা কি যৌনতা নিয়ে কোনো জটিলতায় ভোগে? উত্তর হল না, কারণ তারা প্রকৃতির সাথে সহজভাবে চলে। কিন্তু মানুষ নিজেকে প্রকৃতির চেয়ে বড় মনে করে একে নিয়ন্ত্রণ করতে চেয়েছে।
আর সেখানেই সে পথ হারিয়েছে। ওশো বলছেন, প্রকৃতিকে জয় করার চেষ্টা করবেন না, বরং প্রকৃতির সাথে একাত্ম হয়ে যান, ফ্লো উইথ নেচার।
ওশো বলছেন, এই বন্দি দশা থেকে মুক্তির একমাত্র পথ হল স্বীকৃতি। আপনি যা সেটাকে আগে স্বীকার করুন। আপনার ভেতরে কাম আছে, ঠিক আছে, এটা প্রকৃতির দান, একে অস্বীকার করলে আপনি ভণ্ড হয়ে যাবেন। আপনি যখন সত্যকে স্বীকার করবেন, তখনই আপনার ভেতর থেকে সেই অস্থিরতা কমে যাবে। তিনি বলছেন, সমাজ চায় আপনি একজন ভালো মানুষ হন, কিন্তু ওশো চান আপনি একজন পূর্ণ মানুষ হন। ভালো মানুষ হওয়ার লড়াইয়ে আমরা আমাদের অর্ধেক সত্তাকে অস্বীকার করি, কিন্তু পূর্ণ মানুষ হতে গেলে আপনাকে আপনার আলো এবং অন্ধকার উভয়কেই গ্রহণ করতে হবে। যখন আপনি নিজের অন্ধকারকে বা কামকে গ্রহণ করবেন, তখনই সেই অন্ধকার আলোতে রূপান্তরিত হওয়ার সুযোগ পাবে। ওশো বলছেন, মানুষ জন্মগতভাবে এক অদ্ভুত তৃষ্ণা নিয়ে বেঁচে থাকে। আমরা সারাক্ষণ কিছু একটা খুঁজি, কিন্তু জানি না সেই কিছুটা আসলে কি। এই খোঁজাখুঁজির প্রথম এবং সবচাইতে সহজ পথ হল যৌনতা। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এই পথে হাঁটতে গিয়ে মাঝপথেই থমকে যাই। কল্পনা করুন, আপনি মরুভূমিতে তৃষ্ণার্ত হয়ে ঘুরছেন। আপনি একটি মরীচিকা দেখলেন এবং সেখানে জল পাওয়ার আশায় দৌড়ে গেলেন, কিন্তু সেখানে গিয়ে দেখলেন কেবল বালি। ওশো বলছেন, আমাদের জীবনের কামনার তৃষ্ণা অনেকটা সেই মরীচিকার মতো। আপনি যখনই কামনার পেছনে ছুটেন, আপনি আসলে মুক্তি বা পরম আনন্দ খুঁজছেন, কিন্তু শরীর কেবল শরীরকেই দিতে পারে, তা আত্মাকে শান্ত করতে পারে না। তিনি বলছেন, যৌনতা হল আপনার ভেতরে থাকা শক্তির প্রথম দরজা, কিন্তু সমাজ আমাদের শিখিয়েছে এই দরজাটি চিরতরে বন্ধ করে দিতে। ওশো একে বলছেন এক আত্মঘাতী প্রচেষ্টা। আপনি যদি দরজাটাই বন্ধ করে দেন, তবে বাড়ির ভেতরে থাকা ধনভাণ্ডার পর্যন্ত পৌঁছাবেন কি করে? ওশো এখানে একটি অত্যন্ত সাহসী সত্য উন্মোচন করেছেন। তিনি বলছেন, কেন মানুষ মিলনের পর বিষণ্ণ বা ক্লান্ত বোধ করে? কারণ সেই কয়েক সেকেন্ডের জন্য সে তার অহং বা ইগো হারিয়েছিল। সেই অহংহীন অবস্থাটি এতই বিশাল যে আমাদের ছোট শরীর তা বেশিক্ষণ ধারণ করতে পারে না। ফলে আমরা আবার আমাদের সেই সীমাবদ্ধ আমিতে ফিরে আসি। এই ফিরে আসাটুকুতেই বিষণ্ণতা লুকিয়ে থাকে। ওশো আমাদের চ্যালেঞ্জ করছেন, যদি আপনি মিলনের ছাড়াই সেই অহংহীন অবস্থায় থাকতে পারেন, তবেই আপনি মুক্ত। তন্ত্র বলে, রিজেক্ট নাথিং, ট্রান্সফর্ম এভরিথিং। কিছুই বর্জন করো না, সব কিছুকে রূপান্তরিত করো। ওশো বলছেন, কামনার সময় যখন আপনার নিঃশ্বাস দ্রুত হয়, আপনার হৃৎপিণ্ড স্পন্দিত হয়, সেটি হল শক্তির এক প্রচণ্ড বিস্ফোরণ। সেই মুহূর্তে যদি আপনি নিজেকে পর্যবেক্ষণ করতে পারেন, তবে আপনি দেখতে পাবেন যে আপনি আপনার শরীরের ভেতরে এক আলোক বর্তিকা হয়ে দাঁড়িয়ে আছেন। শরীর কাঁপছে, কিন্তু আপনি স্থির। এই যে দ্রষ্টা বা সাক্ষী, উইটনেসিং Consciousness, এটাই হল সমাধি অভিমুখে যাত্রা।
ওশো বলছেন, যারা যৌনতাকে ঘৃণা করে তারা আসলে জীবনকেই ঘৃণা করে, কারণ জীবন এই শক্তির মাধ্যমেই প্রবাহিত হয়। আপনি যখন সচেতনভাবে এই প্রবাহের সাথে মিশে যাবেন, তখনই আপনি বুঝতে পারবেন যে এই শক্তিটি আসলে যৌন শক্তি নয়, এটি হলো জীবন শক্তি বা চেতনা শক্তি। ওশো বলছেন, আপনার ভেতরে এক বিশাল অগ্নিকুণ্ড সুপ্ত অবস্থায় আছে, কিন্তু আপনি কেবল তার ধোঁয়াটুকু দেখছেন। আমরা কি জানি, এই আগুনের শিখা যখন ঠিকমতো জ্বলে ওঠে, তখন মানুষের শরীরের সীমানা ভেঙে যায়। বন্ধুরা, সম্ভোগ থেকে সমাধি এই যাত্রার প্রথম ধাপে আমরা বুঝলাম যে কামশক্তি কোনো অপরাধ নয়, কিন্তু আসল রহস্য তো শুরু হবে এরপর। ওশো দাবি করছেন, এমন এক গোপন চাবি বা টেকনিক আছে যা ব্যবহার করলে যৌনতার সেই চরম মুহূর্তটিকে কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিটে, এমনকি কয়েক ঘন্টায় নিয়ে যাওয়া সম্ভব। আর ঠিক সেই মুহূর্তেই ঘটে চেতনার সেই অদ্ভুত রূপান্তর, যা একজন সাধারণ মানুষকে অতি মানুষে পরিণত করে। কিন্তু সেই গোপন টেকনিকটা কি? কিভাবে শরীরের এই আদিম টানকে সরাসরি ধ্যানের উচ্চতর সোপানে নিয়ে যাওয়া যায়? কেন ওশো বলেছিলেন যে মন্দিরের দেওয়ালে কামোদ্দীপক মূর্তি থাকাটা আধ্যাত্মিকতার সবচাইতে বড় প্রমাণ? এই সব স্তব্ধ করে দেওয়া সত্য আর ওশোর সেই বৈপ্লবিক তন্ত্র পদ্ধতির ব্যাখ্যা নিয়ে আসছি আমরা পরবর্তী পর্বে। পার্ট 2-তে আমরা জানব মহাজাগতিক অর্গাজম, যা কেবল শরীরের নয়, আত্মার মুক্তি ঘটায়। ব্রহ্মচর্যের আসল মানে, কেন জোর করে কাম দমন করা আপনাকে আধ্যাত্মিক নয় বরং মানসিকভাবে অসুস্থ করে তোলে। ঈশ্বরের দরজা, কেন ওশো বলেছিলেন যৌনতাই হল ঈশ্বরের কাছে পৌঁছনোর সবচাইতে কাছের দরজা। আলহাজ বলছি সত্যের পথে মুক্তির দর্শন থেকে। এই রহস্যের সমাধান পেতে হলে আপনাকে পার্ট 2 দেখতেই হবে। বিশ্বাস করুন, দ্বিতীয় পর্বটি শোনার পর আপনার জীবন এবং সম্পর্ক নিয়ে দেখার দৃষ্টিভঙ্গি 360 ডিগ্রি বদলে যাবে। এখনই সাবস্ক্রাইব করে তৈরি থাকুন, কারণ আগ্নেয়গিরির আসল বিস্ফোরণ ঘটতে যাচ্ছে পরবর্তী ভিডিওতে। দেখা হচ্ছে খুব শিগগিরই। ধন্যবাদ।
সত্যের পথে মুক্তির দর্শন। দেখুন, ভাবুন, করুন।